আল্লাহ রে আল্লাহ, ওঠ মা, ওঠ মা, ওঠ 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 ওঠ। বিয়ান সাহেবা, এইটা আপনি কি করলেন? আপনি একটা নারী না, নারী হইয়া আর আমার ভাইয়াটা ওয়াতি, আর আপনি তার এইভাবে ধাক্কা দিলেন। আরে বিয়ান সাহেব, আপনি আমার মেয়ের ভাগাই দিতেছেন, ভালো কথা, ঠিক আছে, কিন্তু মনে রাখেন আপনার কিন্তু বংশধর কিন্তু আমার মায়ের পেটে।
এই বুড়া, তোর এত স্লোগান দিতে কইছি, তোর স্লোগান শোনার এনে সময় নাই। বাড়িতে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেওয়ানোর পরও আবার বাড়ির সামনে দাঁড়ায় কথা কইতাছস, লজ্জা করে না? এই যা তো আনতে।
আরিয়ান, তুমি আমার বাবার সাথে এভাবে কথা বলতে পারো না, সে তোমার মুরব্বী মানুষ।
এই তোর মুরব্বি মুরব্বি হইছে তো কি হইছে? হ্যাঁ, মুরব্বি হইছে দেখি পায়ে ধরে বয়ে থাকতে হইব? হ্যাঁ, যাইতে কইছি সোজা যা।
ভাবি, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? একে তো নিজের জামাইটারে খাইছেন, পেটে আবার আরেকটারে ধরছেন। এখন যদি সে জন্ম নেয় তারা খাওয়াইবেন কি? ভাই তো বাইচা নাই যে সে ইনকাম করে আনবো, সেটা বসে বসে খাবেন। আমাদের ঘরে বসেই তো খাওয়াবেন, তাই না?
তোমরা এগুলো কি কইতাছো? এত বছর আমার জামাই তোমাগুলোকে কত কিছু করছে, মানুষটা মারা গেছে মাত্র কিছুদিন হইছে, এর মধ্যে তোমরা এরকম বেইমানি করতে পারলা? আর মা, আপনি তো মা মা হয়ে এরকম কাজ কেমনে করতেছেন?
এই মায়া কান্না বন্ধ কর, তগরে কইছি যাইতে যা, ভালো মতো কইতাছি যা।
এ মা, মারে তুই কারে বুঝাইতেছস, কাগো বুঝাইতেছস? হ ঠিক আছে, আমার মায়ের নিয়ে আমি চলে যাইতেছি। আমি গরিব মানুষ, আমি পারুম, যত কষ্টই হোক আমার মায়ারে আমি খাওয়াইতে পারুম, কিন্তু আমার মাইয়া এই বাড়িতে সেই দিনই আইব যেই দিন এই যে আপনাকে এই বংশধর বড় হইব না, সেই দিনই আইব আমার মাইয়া। আচ্ছা
হাতে তালি। আম্মা, বউ, তোমরা একটা হাতে তালি দাও। এই বুইড়া আর বুইড়ার মাইয়া যে নাটক শুরু করছে, নাটক তো জটিল জমায় ফেলাইছে, কিন্তু তোমাদের এই নাটক এখানে চলবে না। চলে যাও। এই বাসা থেকে বাইরে তো গেছি না, যদি এখন না যাস জিনিস কিন্তু আরো খারাপ হয়ে যাবে।
হ, বাইরে যাইতেছি। এই যে হাতে তালিটা দিছেন না, এই হাতে তালি একদিন আমার নাতি দিব ইনশাল্লাহ। আমি আল্লাহর কাছে কয়ে রাখলাম, মায়া এই বাড়িতে আর না, চল।
দাঁড়ান।
ভাইজান, আপনি কখন এলেন?
তাহলে সাহেব, আপনারা এই বাড়ির থেকে কই যাইতেছেন?
বেড়াইতে ভাইজান, তালই আর ভাবি মিলা এক বাড়িতে।
তুই চুপ, আবার শুনতে দে। তাহলে সাহেব, কোন তো কি হইছে?
আমি আর কি বলবো বাবা, তোমার ভাইটা যতদিন বাইসে ছিল ততদিন আমার এই মাইয়া এই বাড়িতে খুব ভালো ছিল বাবা, কিন্তু আমার জামাইটা মরে যাওয়ার পর আমার মাইয়া এখন তোমাকে মা ভাইয়ের কাছে এটা বেশি হয়ে গেছে। কিন্তু বাবা আমার শুধু দুঃখ এইটুক, আমার মাইয়ারে ভাগাই দিতেছে ঠিক আছে, কিন্তু এই বংশধরটা কি দোষ করছে বাবা?
আলিফ, আমি তো এখন আর তোমাকে কেউ না। তোমার ভাইজান বাইসা ছিল তখন তোমাকে লাগে কি না করছে কও। মানুষটা মারা গেছে, তার শোক আমি এখনো কাটে উঠতে পারি নাই। আমি প্রেগনেন্ট, কিছুদিন পর আমার সন্তান হইব। আর দেখো মা আমার সাথে দিনের পর দিন কি বাজে আচরণ করে। তোমার ভাই এই যে আরিয়ান, আরিয়ান আমার কত বাজে বাজে কথা কয়, ওর বউ আমার সাথে যা তা কয়। আজকে এই অবস্থায় আমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিতেছে। ভাই অনেক হয়েছে, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি চলে যাবো। বাবা চলো, তোমার অপমান আমিও সহ্য করতে পারতেছি না, চলো।
আরে যা যা, এখনো যাস না কি লেগে? হ্যাঁ হ্যাঁ, তুই আমার কি লাগোস? তোরে যে এতদিন এখানে রাখছি, খাওয়াইছি, পড়াইছি, এটা তো আমার ভুল হইছে। যাস না কে? তুই তো আমার সৎ ছেলের বউ, তোরে দিয়ে আমি কি করু? যা।
মা অনেক বইলা ফেলছো, অনেক বইলা ফেলছো। কিসের সৎ ছেলে? হ্যাঁ, কিসের সৎ ছেলে? কিসের সৎ ছেলের বউ? যারে সৎ ছেলে সৎ ছেলে করতেছো, এই মানুষটা যদি না থাকতো না, এই যে কয়টা মানুষ দেখতেছো না রাস্তায় পইরা মরতে হইতো। এই মানুষটা ছিল বইলা এখনো পর্যন্ত ভালোভাবে চলতে পারতেছো। মানুষটা মরছে মাত্র কয়দিন হইছে? হ্যাঁ, কয়দিন হইছে? এই সংসারের জন্য মানুষটা কি না কইরা গেছে, আর সেই মানুষটারে নিয়ে এরকম উল্টাপাল্টা কথা কইতেছো। সেই মানুষটার বংশধর আসতেছে আমাদের এই পরিবারে, আর তুমি এরকম অবস্থায় ভাবিরে বাড়ির থেকে বাইর করে দিতেছো। আমারে তালো সাহেব সবকিছু কইছিল, ফোন দিয়ে আমার সবকিছু কইছিল, আমি কিচ্ছু বিশ্বাস করি নাই। বিশ্বাস করতে না পাইরে আমি মনে মনে ভাবছি যে মানুষটা যেহেতু এমনি কইতাছে, মিথ্যা তো কইতাছে না, কিছু একটা ব্যাপার আছে, যার জন্য আমি কাউরে না জানাই চলে আসছি। আজকে যদি আমি এই সময় না আসতাম তাইলে তো তুমি ভাবিরে ঘাড় ধরে বাড়ির থেকে বাইর করে দিত। কেন মা? হ্যাঁ, মানুষটা কি দোষ করছে? এই মানুষটার স্বামী যদি না থাকতো এই পরিবারটা গাঙ্গা বাইসে যাইতো। আর সেই মানুষটার বউয়ের সাথে তুমি এরকম আচরণ করতেছো, মানুষটা মইরা যাও শান্তি পাইল না। এই পরপারে যায় সেই মানুষটা সবকিছু দেখা মনে মনে কষ্ট পাইতেছে। আজকে আমি বিদেশে গেছি কার টাকায়? হ্যাঁ, কার টাকায় বিদেশে গেছি? কার টাকায় বিদেশে যে খাইটা এতগুলা করে টাকা পাঠাইতেছি, এই মরা মানুষটার টাকায় গেছি। আমরা যতদিন পর্যন্ত নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই ততদিন পর্যন্ত মানুষটা একা হাতে সংসার সামলাইছে। আরে যে তুই কিরে, এই কি করছস সংসারটার লেগে? কি করছস? একটা পয়সা ইনকাম করতে পারস নাই, একটা বিয়ে করে নিয়ে আইছস, তারপরেও এত বড় গলায় কথা কস কোন মুখে? কোন মানুষটারে বাড়ির থেকে বের করে দিতাছস? মা, হে মা, সবকিছু এত সহজে কেমনে ভুলে গেছো? হ্যাঁ, বাপটা যখন মইরা গেছিল, এই যে পুরা পরিবারের দায়িত্বটা কে নিছিল? ওই মরা মানুষ নিছিল। ওই মানুষটা যদি দায়িত্ব না নিত মা, এতদিন পর্যন্ত কিন্তু আমগরে বাঁচতে হইতো না, এই সশরীরে এই জায়গায় খাড়া থাকতে পারত না। আর সেই মানুষটার বউয়ের লগে এরকম এরকম অন্যায় করতেছো, এরকম অবিচার করতেছো মা, তোমার বিবেকে কি একটু বাঁধলো না মা? তোমার কি একটু লজ্জা করলো না? সি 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 সি, আমার লজ্জা করতেছে, আমার লজ্জা করতেছে তোমারে নিজের মা কইতে। মায়ের জাতেরা নাকি মমতার জাত হয়, তাদের নাকি মায়াই ভরা শরীর। তোমার মায়া কই গেছে মা? হ্যাঁ, মায়া কই গেছে? মায়ের কাছে কখনো সন্তান সৎ হয় না, আপন হয় না মা। মায়ের কাছে সব সন্তানই সন্তান। আমি কারে দেখতাছি? আমি কি আমার মায়েরে দেখতাছি নাকি একটা অহংকারী জল্লাদ মহিলারে দেখতাছি? আমার ভাবতেও অবাক লাগতেছে। আমি সাফ সাফ করে সবগুলারে কয়ে দিতেছি, এই বাড়ির থেকে কেউ এক পাও নড়ব না। আমার ভাবি এই বাড়ির থেকে যাইব না, আমার ভাবি এই বাড়িতেই থাকবো, এই বাড়িতেই থাকবো। এই বাড়ি থেকে যদি তার কোনোদিন যাইতে হয়, এটা সাদা কাফন পইরা বাইরেইব, তার আগে না। আর এই যে বংশধর আইতাছে না, এই বংশধর আমাকে বংশের পরিচয় বড় হইব মা। আমি এই জায়গায় খাড়ায় কয়ে দিয়ে যাইতাছি, এই কথার যদি এক চুল পরিমাণ নড়চড় হইছে, আমি কিন্তু কাউরে সাইরা কথা কব না। তোমরা অকৃতজ্ঞ হইতে পারো, তোমরা সবকিছু ভুলে যাইতে পারো, আমি ভুলুম না। ওই মরা মানুষটার ত্যাগ স্বীকার আমি জীবনে ভুলুম না। আমার বাপ মরা বড় ভাইটার ঋণ আমি জীবনে শোধ করতে পারুম না। আরে ওইটা তো আমার বাপের দায়িত্ব পালন করে গেছে, আমি কাগো লগে কথা কইতাছি? একদম এই কথার নড়চড় আমি দেখতে চাই না, একদম না।
মা, আমি জানতাম রে মা, হ আমি জানতাম যে আমার জামাইয়ের বংশ এরকম না, সবাই খারাপ না, একজন তো আছে, এই যে আলিফ বাবা। আলিফ বাবারে দেখে আমার মনে হইতেছে কি জানোস মা, আমার জামাই মরে নাই, আমার জামাই বাইচা আছে। আমি খুব খুশি হয়েছি বাবা, তোমার ব্যবহারে, তোমার চিন্তা ভাবনা আমি খুব খুশি হয়েছি। দোয়া করি এমনি করে সবাই সুখে থাকো, শান্তিতে থাকো।
ভাই, তোমার যে কি বললে ধন্যবাদ দেবো আমি, আমার ভাষা নাই। এই সন্তান নিয়ে যদি আমি আমার বাপের বাড়ি চলে যেতাম, তাহলে এই সন্তানরা আমি কি পরিচয় দিয়ে বড় করতাম?
ভাইজান, তুমি আমগুলো ক্ষমা করে দাও। সত্যি তো ফেরেশতার মতো ভাবিরে আমরা কত না কত অপমান করছি। এই যে বাড়িতে আছি এটাও তো বড় বাইরে দেওয়া, আমরা এরা সবসময় সৎ বলে সমর্থন করছি, কিন্তু হ্যাঁ তো কখনো আমগুলো সৎ ভাবে নাই। এই যে তোমার পড়াশোনার লেগা বিদেশ পাঠানো, আমি এখনো বেকার বয়া বয়া খাই, এগুলো তো সম্পূর্ণ বাইর লেগেই সম্ভব হয়েছে। আমরা সত্যি ভাবির লগে অনেক অন্যায় করছি। ভাইজান, তুমি আমগুলো ক্ষমা করে দাও। আর ভাবি, জানি মাপ চাওয়ার মুখটা আমগো নাই, কিন্তু তারপরে কই আপনি আমগো মাফ করে দেন, তাহলে আপনি আমগো ক্ষমা করে দেন।
হ বৌমা, ওই ঠিকই কইছে, আম করে মাফ করে দাও। আর ওখান থেকে তোমার কোনো কাম করন লাগবো না, আমরা দুজনে মিলা সব কাম করুম। আর যে আমার বংশ ধরাইতাছে, হ্যাঁ রে লই আমি অনেক আনন্দে থাকুম। তুমি ঘরে আহো বৌমা, আহো।
বাবা আসো।
আচ্ছা।